এই বিমান দুর্ঘটনা বিশ্বের ইতিহাসে সবথেকে বড় বিমান দুর্ঘটনা, যেখানে এই বিমান দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা ছিল পাঁচশো তেরাশি জন। শুধুমাত্র ঘন কুয়াশা ও গণসংযোগ ভুলের জন্য এত বড় বিমান দুর্ঘটনা। এটি এত বড় বিমান দুর্ঘটনা ছিল যে এই বিমান দুর্ঘটনা যেখানে হয়েছিল সেখানে যাত্রীর মৃত্যুর স্মরণের জন্য এবং নিহতদের শ্রদ্ধা জ্ঞাপনের জন্য একটি জাতীয় স্মৃতিসৌধ, কবরস্থান ও একটি মেমোরিয়াল পার্ক তৈরি করা হয়েছিল এবং এছাড়াও প্রত্যেক বছর সেখানে মৃত্যুবার্ষিকী পালন করা হয়। সঠিক কিভাবে হয়েছিল এই বিমান দুর্ঘটনা, যেখানে এটা অনুমান করা হয়েছিল যে মাত্র এক পার্সেন্ট এর কম চান্স ছিল এই দুর্ঘটনা হওয়ার, কিন্তু তার সত্ত্বেও হয় আর এতগুলো মানুষের মৃত্যু হয়। কোথায়, কবে, কিভাবে এত বড় বিমান দুর্ঘটনা হলো এবং বিশ্বের ইতিহাসে এটাই হয়ে রইল সবথেকে বড় বিমান দুর্ঘটনা, যার নাম Tenerife airport disaster. এই দুর্ঘটনা দুটি বিমানের সাথে টেক অফ করার সময় ঘটে, তাই ইজিভাবে বোঝার জন্য প্রথমে বিমান দুটির নাম ও তাদের ডেস্টিনেশন ক্লিয়ার করা দরকার। এটি হলো K L M flight four eight zero five, এটি একটি বোয়িং ফ্লাইট। এই বিমানটির গন্তব্যস্থল হলো নেদারল্যান্ডের আমস্টারডাম থেকে ক্যানারি আইল্যান্ড। এই বিমানের মোট যাত্রী সংখ্যা ছিল দুশো চৌত্রিশ জন এবং ক্রু মেম্বার ছিল চোদ্দ জন। এবার আসি দ্বিতীয় বিমান। এই বিমানটির নাম হলো Pan Am flight one seven three six, এটিও একটি বোয়িং বিমান ছিল। এই বিমানটির গন্তব্যস্থল ছিল ইউএসএ এর লস অ্যাঞ্জেলেস শহর থেকে ক্যানারি আইল্যান্ড। এই বিমানের মোট যাত্রী সংখ্যা ছিল তিনশো আশি জন এবং ক্রু মেম্বার ছিল ষোলো জন। সালটা ছিল সাতাশে March nineteen seventy seven. K L M seven four seven Netherlands থেকে পাড়ি দেয় ক্যানারিয়ের উদ্দেশ্যে। অন্যদিকে Pan Am flight seven four seven পাড়ি দেয় লস অ্যাঞ্জেলেস নিউ ইয়র্ক থেকে ক্যানারিয়ের উদ্দেশ্যে। এই দুটি ফ্লাইট যাচ্ছিল ক্যানারি এয়ারপোর্টে। এখানে বলে রাখি, ক্যানারি হলো একটি আইল্যান্ড যেখানে প্রত্যেক বছর হাজার হাজার মানুষ ঘুরতে যায়। Flight K L M seven four seven তার সম্পূর্ণ যাত্রা শেষ করে ক্যানারি এয়ারপোর্টের কাছাকাছি পৌঁছে যায়। তারপর হঠাৎ ক্যানারি এয়ারপোর্টের A T C K L M seven four seven ফ্লাইটকে land করার পারমিশন দেয় না, কারণ তারা এটা জানায় যে দু তিন ঘন্টা আগে এয়ারপোর্ট অথরিটি থেকে কল আসে যে এই এয়ারপোর্টে বোমা রাখা আছে এবং একটু পরেই সেখানে ধামাকা হয়ে যায় এবং বেশ কয়েকজন আহত হয়। আর কতগুলি বোমা রাখা আছে তা আমাদের সঠিকভাবে জানা নেই। এই অবস্থায় এয়ারপোর্ট অথরিটি এই এয়ারপোর্টকে সম্পূর্ণভাবে খালি করার পারমিশন দিয়ে দেয় এবং ফ্লাইটগুলিকে টেনেরিফ এয়ারপোর্টে ডাইভার্ট করার কাজ শুরু করা হয়। এইসব কারণ লক্ষ্য করে flight K L M seven four seven কেও টেনেরিফ এয়ারপোর্টে ল্যান্ড করার পারমিশন দেওয়া হয়। এবার অন্যদিকে flight Pan Am Canary airport পৌঁছাবার আগেই এটিসি সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে দেয় যে এই এয়ারপোর্টে ল্যান্ড করা যাবে না, কারণ এখানে বম ব্লাস্ট হয়েছে। কিন্তু প্যান অ্যাম ফ্লাইটের ক্যাপ্টেন বলে যে ঠিক আছে, তাহলে আমি দু ঘন্টা পর ল্যান্ড করছি, কারণ ফ্লাইটে এক্সট্রা ফুয়েল আছে। ততক্ষণ ফ্লাইটকে আমি হোল্ডিং প্যাটার্নে রাখছি। এখানে হোল্ডিং প্যাটার্নের মানে হল এটিসি যতক্ষণ না ল্যান্ডিং ক্লিয়ারেন্সের পারমিশন দেয় ততক্ষণ ফ্লাইটকে এয়ারপোর্টের উপরেই চক্কর কাটাতে হবে। কিন্তু এটিসি পরিষ্কারভাবে বলে দেয় যে এয়ারপোর্টে বম কোথায় রাখা আছে সেটা ফাইন্ড করতে অনেক সময় লাগতে পারে, তাই এয়ারপোর্টে চক্কর না দিয়ে পাশের এয়ারপোর্ট টেনেরিফে ল্যান্ড করে দাও। এটিসি এর কথা শুনে প্যান এম ফ্লাইটের ক্যাপ্টেন ঠিক এটাই করে। সে ফ্লাইটকে টার্ন করে টেনেরিফ এয়ারপোর্টে ল্যান্ড করার সিদ্ধান্ত নেয়। এখানে বলা দরকার, টেনেরিফ এয়ারপোর্ট খুব ছোট্ট একটা এয়ারপোর্ট, যেখানে আগে থেকে অনেকগুলি বোয়িং ফ্লাইট ল্যান্ড করা ছিল। এবং এখানে এটাও বলা দরকার যে এই এয়ারপোর্টের আবহাওয়া সবসময় খারাপ থাকে, বলা যেতে পারে কুয়াশা ঢাকা একটি এয়ারপোর্ট। এবার KLM ফ্লাইট এবং Pan Am flight সহ আরও অনেকগুলি ফ্লাইট এই এয়ারপোর্টে। আর ঘটনার শুরু এই এয়ারপোর্ট থেকেই। এয়ারপোর্টটি ছোট হওয়ার কারণে আঞ্চলিক ছোট ছোট ফ্লাইট পরিচালনা করা হয় এই এয়ারপোর্ট থেকে। এই এয়ারপোর্টে একটি মাত্র রানওয়ে ছিল এবং বাকি সবগুলি ছিল ট্যাক্সিওয়ে। ট্যাক্সিওয়ে হলো যেগুলি রানওয়ের সাথে কানেক্ট থাকে। প্রত্যেক ট্যাক্সিওয়েগুলিকে নাম্বার ও অ্যালফাবেট অনুসারে ইন্ডিকেট করা থাকে। দিনটা ছিল রবিবার। স্বাভাবিকভাবে বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারের লোক সংখ্যাও ছিল কম। প্রথমে দাঁড়িয়ে ছিল KLM ফ্লাইট এবং তার ঠিক পেছনে ছিল Pan Am flight. এর মধ্যেই KLM ফ্লাইটের ক্যাপ্টেন বলে যে হাতে যখন সময় আছে তখন কিছু পরিমাণ ফুয়েল নিয়ে নেওয়া যায়, কিন্তু এয়ারলাইন্স এর ক্ষেত্রে অতিরিক্ত তেল নেওয়া অপরাধ, কারণ এতে বিমান অনেক ভারী হয়ে যায় আর এই তেল নিতে প্রায় চল্লিশ মিনিট সময় লেগে যায়। আর ঠিক এই সময় নিকটবর্তী পাহাড় থেকে নেমে আসে ঘন কুয়াশা। ঘন কুয়াশার মধ্যে যাত্রা শুরু করার কথা ভাবে এই দুটি ফ্লাইট। কন্ট্রোল টাওয়ারের নির্দেশ ছিল যে KLM ফ্লাইটের পেছনে থাকবে Pan Am flight. Pan Am ফ্লাইটের নির্দেশ এটা ছিল রানওয়েতে ওঠার পর সি থ্রি ট্যাক্সিওয়ে গেট দিয়ে লেফট সাইডে ঘুরে যাবে এবং KLM রানওয়েতে ঠিক শেষ মাথায় গিয়ে একশো আশি ডিগ্রি টার্ন নিয়ে সোজা টেক অফ করবে। কিন্তু এর মধ্যেই ঘন কুয়াশা আরো অন্ধকার করে দেয় চারিদিক। মানুষের সামনের দিকে দেখার সীমা নেমে দাঁড়ায় পাঁচশো মিটার, আর যেখানে একটি বিমানকে টেক অফ করার সময় কমপক্ষে সাতশো মিটার সামনের দিকে দৃষ্টি সজাগ রাখতে হয়। ফলে প্যান এম এর পাইলট সি থ্রি ট্যাক্সিওয়ে দেখতে না পেয়ে সামনে এগিয়ে যায়। এদিকে KLM এর পাইলট একশো আশি ডিগ্রি টার্ন নিয়ে ইঞ্জিনের থ্রাস্টনে চাপ দেয়। এটা করাতে বিমানের ইঞ্জিন উড়ানের জন্য বিপুল গতিতে শুরু করে। ঠিক সেই সময়ে কো পাইলট বলে যে আমরা এখনো এটিসি এর ক্লিয়ারেন্স পাই। এখানে এটিসি এর ক্লিয়ারেন্স আর রানওয়ে এর ক্লিয়ারেন্স সম্পূর্ণ আলাদা। কো পাইলটের কথা শুনে KLM এর ক্যাপ্টেন বলে যে ঠিক আছে, ক্লিয়ারেন্স নিয়ে নাও। তখন কো পাইলট কন্ট্রোল টাওয়ারকে অস্পষ্টভাবে বলে যে we are now taking off. এই শব্দের দুই রকমের অর্থ হতে পারে। যদি we are at take off এর মানে দাঁড়ায় আমরা টেক অফের জন্য প্রস্তুত। এবার যদি we are now taking অফ হয় তাহলে এর মানে দাঁড়ায় আমরা টেক অফ করতে যাচ্ছি। এখানে ভালোভাবে বুঝতে না পারার কারণে কন্ট্রোল টাওয়ার প্রাথমিকভাবে বলে দেয় ওকে। এটা বলার অর্থ হলো রানওয়ে ক্লিয়ারেন্স দেওয়া নয়। কিন্তু এই ওকে শোনা মাত্র KLM ফ্লাইটের ক্যাপ্টেন বলে ওঠেন we are going, আমরা যাত্রা শুরু করছি। সাথে সাথে কন্ট্রোল টাওয়ার বলে যে stand by for take off, মানে টেক অফের জন্য অপেক্ষা করুন। কমিউনিকেশন ঠিক এইরকম হয়েছিল।
Now we are at takeoff.
Okay, stand by for takeoff.
Now we are still taxiing down the runway.
I will call you.
The Clipper one seven three six.
এদিকে প্যান এম ফ্লাইটকে C one C two taxiway crossing করে সি থ্রি ট্যাক্সিওয়েতে ঢোকার অনুমতি ছিল, কিন্তু কম ভিজিবিলিটির কারণের জন্য প্যান এম ফ্লাইটের ক্যাপ্টেন সি থ্রি গেটকে দেখতে পায়নি, ফলে ফ্লাইট আরও এগিয়ে নিয়ে চলে যায়। এদিকে KLM ফ্লাইট এটিসি এর ওকে শোনা মাত্র ফ্লাইট টেক অফের মেন ইঞ্জিন স্টার্ট করে দেয়, কিন্তু KLM পাইলট এটিসি এর stand by for take off কথা ক্লিয়ারভাবে বুঝতে পারেনি। আর এদিকে সময় যত গড়াচ্ছে ঘন কুয়াশা চারিদিকে ঢেকে আসছে। কুয়াশা এত বেশি হয়ে গিয়েছিল যে এটিসি দুটি ফ্লাইটকে কন্ট্রোল রুম থেকে দেখতে পাচ্ছিল না যে ফ্লাইট দুটির পজিশন কি অবস্থায় আছে। তারপর এটিসি প্যান এম ফ্লাইটের সাথে কন্ট্যাক্ট করে যে ফ্লাইট এখন কোথায় আছে, ট্যাক্সিওয়েতে না রানওয়েতে। প্যান এম ফ্লাইটের ক্যাপ্টেন জবাব দেয় যে আমরা এখনও মেন রানওয়েতেই আছি। তারপর এটিসি বলে যে ফ্লাইট তাড়াতাড়ি সি থ্রি ট্যাক্সিওয়েতে টার্ন করাও। এরপর প্যান এম এর ফ্লাইটের ক্যাপ্টেন বলে যে ওকে, আমরা এখনই ক্লিয়ারেন্স করে কল করছি। কিন্তু এখানে এটিসি প্রচুরভাবে কনফিউশন হয়ে যায় যে KLM এর পাইলট এখন কোন পজিশনে, কিন্তু KLM এর পাইলট টেক অফ এর জন্য রেডি হয়ে গেছে এটা কিন্তু এটিসি জানে না, কারণ এটিসি ওয়েট করতে বলেছিল। তারপর KLM এর পাইলট প্যান এম ফ্লাইটের পাইলটের সাথে যোগাযোগ করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। KLM ফ্লাইট দুশো ষাট কিলোমিটার পার আওয়ার স্পিড নিয়ে নিয়েছিল যে কন্ট্রোল করা অসম্ভব হয়ে দাঁড়ায়। মাত্র কয়েকশো মিটার দূর থেকে দেখতে পায় যে প্যান এম ফ্লাইট ঠিক আমাদের সামনে। এদিকে প্যান এম ফ্লাইটও প্রাণপণে চেষ্টা করে যে রানওয়ে থেকে তাড়াতাড়ি সরে নিয়ে যেতে, কিন্তু এটা করতে পারেনি। তারপর তাড়াতাড়ি KLM এর পাইলট থ্রাস্টকে ফুল করে দেয় এবং উপরের দিকে টানতে থাকে, মানে প্লেন তাড়াতাড়ি যেন টেক অফ করে যায়, কিন্তু এটা হয়নি। KLM ফ্লাইটের সামনে পোর্শনটা উপরের দিকে উঠে গেলেও অতিরিক্ত মাত্রায় ফুয়েল নেওয়ার কারণে সম্পূর্ণ উঠতে পারেনি। এর কারণে প্লেনের পেছনের অংশ মাটির সাথে ঘর্ষণ হতে থাকে এবং শেষমেশ প্যান এম ফ্লাইটের সাথে জোরদার ধাক্কা লেগে যায়। KLM ফ্লাইটের প্রচুর স্পিড ও অনেক ফুয়েল থাকার কারণে জোরদার ধামাকা হয়ে যায় এবং প্যান এম ফ্লাইটের মাঝ বরাবর উপরের পার্টটাকে সম্পূর্ণভাবে ক্র্যাশ করে দেয়। এই ধামাকা এত বেশি ছিল যে রানওয়ে থেকে এক হাজার ফিট অব্দি আগুনের গোলা তৈরি হয়ে যায়। তারপর রেস্কিউ টিম ঘন কুয়াশা ও ভীষণ আগুন থাকার কারণে কিছুক্ষণ পর কাজ শুরু করে। এই মর্মান্তিক দুর্ঘটনায় KLM ফ্লাইটের যাত্রী ও ক্রু মেম্বার সহ মোট দুশো আটচল্লিশ জনেরই মৃত্যু হয় এবং অন্যদিকে প্যান এম ফ্লাইটের যাত্রী ও ক্রু মেম্বার সহ মোট তিনশো ছিয়ানব্বই জনের মধ্যে মাত্র একষট্টি জন বেঁচে ছিল, বাকি তিনশো পঁয়ত্রিশ জন মারা গিয়েছিল। মানে সর্বমোট মৃত্যুর সংখ্যা দাঁড়ায় দুশো আটচল্লিশ প্লাস তিনশো পঁয়ত্রিশ, পাঁচশো তেরাশি জন। এই অ্যাক্সিডেন্ট সাধারণত আনক্লিয়ার মিসলিডিং কমিউনিকেশনের জন্যই হয়েছিল। এটিসি বলেছিল কেএলএম ফ্লাইটকে টেক অফ এর জন্য ওয়েট করতে, বাট কেএলএম ফ্লাইটের ক্যাপ্টেন বুঝতে পারেনি। এদিকে প্যান এম ফ্লাইটকে বলা হয়েছিল সি থ্রি ট্যাক্সিওয়েতে প্রবেশ করা, বাট সময় মতো এন্টার করতে পারেনি। এই দুর্ঘটনায় কেএলএম রয়্যাল এয়ারলাইন্সকে বেশিরভাগ মৃত্যুর পরিবার বর্গদের সাহায্য করার জন্য বলা হয় এবং পরে এই স্থানে একটি মেমোরিয়াল পার্ক, কবরস্থান এবং স্মৃতিসৌধ তৈরি করা হয়।